কোন কোন নায়িকার কার সঙ্গে?
আপনার সাথে।
আমার সাথে কোনো নায়িকার প্রেম ছিল না।
এটা সত্য?
এটাই ঠিক। প্রশ্নটা ভালো করেছ। প্রথম হচ্ছে কি মদ তিতা না মিষ্টি আমি বলতে পারবো না। 4-5-এ যখন পড়ি তখনই স্কুল লুকায় গিয়ে ছবি দেখতে যাই।
হুম হুম হুম।
রাজ্জাক ভাই আমাদের বন্ধু, রাজ্জাক ভাই আমার সিনিয়র, আমরা রাজ্জাক ভাইকে রাজ্জাক ভাই বলি।
সিনিয়র, হ্যাঁ।
উনি আসলে আমরা বসার জায়গা দিয়ে দিতাম।
হুম হুম হুম।
আগরতলা এখান থেকে কিভাবে যাওয়া যায়? আপনার কি পাইক্কা? পাইক্কা মানে পাকিস্তানি।
পাকিস্তানি।
আমরা পাইক্কা না, আমরা বাংলাদেশে, বাংলাদেশের বা দেশি কই না, আমরা বাংলাদেশের। আমি কিন্তু খুব ভালো গান গাইতাম ওই তখনও।
আজকে কি আমরা একটু গান শুনবো আপনার কণ্ঠে?
আচ্ছা ওটা বলি, এটা শুনতে পারি। দিন চিরদিন জনতার চোখে জ্বলবে।
এই কথা অনেকেই বলে যে পরিচালকদের সঙ্গে নায়িকাদের প্রেম। সো দেলোয়ার জাহান ঝন্টু যেহেতু তার জীবদ্দশায় এতগুলো চলচ্চিত্র করে ফেলেছে এবং সে সময় তো তিনি তাগড়া যুবক, তো তার সঙ্গে কোন কোন নায়িকার আসলে প্রেম ছিল?
কোন কোন নায়িকার কার সঙ্গে?
আপনার সাথে।
আমার সাথে কোনো নায়িকার প্রেম ছিল না। এটাই ঠিক।
এটা সত্য?
প্রশ্নটা ভালো করেছ। আমি মানুষকে বললে আমি মানে আনন্দিতই হব। দুটা জিনিস থেকে আমি একেবারেই অদ্যাবধি দূরে।
হুম।
প্রথম হচ্ছে কি মদ তিতা না মিষ্টি আমি বলতে পারবো না।
বাহ।
আর দ্বিতীয়, ওই সেন্সে কোনোদিন কোনো মেয়ে গায়ে টাচ করিনি, আঙুল স্পর্শ করিনি।
হুম হুম।
তা আমি একদম ফ্রেশ আছি, একদম ফ্রেশ।
বাহ।
আমাদের চলচ্চিত্রে কাউকে যদি তুমি বলো, নায়িকা বলো, নায়ক বলো, নায়িকাদের বলো যে ঝন্টু ভাইয়ের চরিত্র এরকম, ওটা চর মারবে।
হুম।
ঝন্টু ভাইকে আমরা চিনি, অন্য কথা বলো।
দেলোয়ার জাহান ঝন্টুর বর্তমান বয়স কত?
আমার 80
80। ভাবা যায় না। আমি যদি ভুল না করি সম্ভবত 1964 সালে আপনি প্রথম এফডিসিতে লুকিয়ে আসেন সিনেমা দেখার জন্য,
তখন, হ্যাঁ, সিনেমা না, শুটিং দেখার জন্য।
শুটিং দেখার জন্য, রাইট। এবং তারপরে বোধহয় 1971 থেকে, মানে স্বাধীনতার পরবর্তী।
৭১ থেকে চলো, স্বাধীনতার পর আমি মুক্তিযুদ্ধ করে যখন ফিরে আসলাম, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ। হুম।
তো আমি ব্রাহ্মণবাড়িয়া খুব একটা মানে থাকি না, প্রতি মাসে বা 2 মাস পর পরে একবার যাই। আমার জন্মস্থান, আমার বাবা মার কবর সেখানে, আমার ওয়াইফেরও কবর সেখানে, আরও আত্মীয় স্বজন সবারই।
আচ্ছা।
আমার ছোটোবেলাটা ছিল প্রথম ঢাকা।
হুম।
ঢাকা মানে তখন আমার মধ্যে 3 বছর। আমার স্মরণ শক্তি খুব বেশি, এটা চলচ্চিত্রের লোকজন বলে। অনেকে বললে বলো যে এটা একটু বেশি বলে ফেলেছে। আমি আমার মায়ের বুকের দুধ পান করেছিলাম শেষ টার্গেটেতে, সেটা ওই 3 বছরের আগে, ওইটাও মনে আছে।
কবে? হ্যাঁ। আচ্ছা।
আমার স্মরণ শক্তি খুব ইয়ে আর কি, ভালো।
হুম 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 হুম।
তো ওই 3 বছর বয়সে আমি ঘরতে বেরোতাম না, জানলার দাঁড়িয়ে দেখতাম। আর জানলার সাথেই এই রোড, মানে পুরান ঢাকা জেলখানার, আমি জেলখানার কোয়ার্টারে থাকতাম। আমার মাদার চাকরি করতেন সেই সুবাদে। আমার আব্বা মা মাঝে মাঝে ছবি দেখতেন। তো আমি ছবি দেখতে একদিন আমি ব্যথা পেয়েছি, ওরা ছবি দেখতে যাবে, আমি বললাম, আম্মু আম্মা আম্মা বলতো, আম্মা আমি যাবো সাথে। ও তুই কি যাবি? না আমি যাবো। পরে জোর করছে, পরে আমাকে নিয়ে গেছে। আমি ব্যথা পেয়েছিলাম হাতে। তো সিনেমা হলে বসে প্রথমে একটা গান, ওই গানটাও সবাই জানে, হাওয়া আমি উড়তা যাই মোর লাল দুপাট্টা মালমালকা।
<chuckles>
হ্যাঁ, ওইখানের মধ্যে লেন্সে দিয়ে তাকায় হাসে হেসে গানটা গাচ্ছে, মোরা লাল দোপাট্টা মলমলকা জি মোরা লাল দোপাট্টা। তো আমি ভাবলাম আমি তো ব্যথা পেয়েছি হাতে, আমাকে আদর করে বোধহয় গান শোনাচ্ছে।
হুম।
ওই তখন আবার সেন্স নাই এটার। যাক, ওখান থেকে তারপর একটু বড় হলাম, ওই ছবি ওইখান থেকে দেখা শুরু। তখন যখন ওই যে 4-5-এ যখন পড়ি তখন স্কুল লুকায় গিয়ে ছবি দেখতে যাই।
হুম হুম হুম।
ওই 2 পয়সা 1 আনা করে দিত, ওইটা জমায় যাবে 8.5 আনা।
এই পুরো জীবনে সবচেয়ে ভালো বন্ধুত্ব হয়েছে আপনার চলচ্চিত্র অঙ্গনে কার কার সাথে?
আমার বন্ধুত্ব হয়েছে
নায়করাজ রাজ্জাক,
রাজ্জাক ভাই, আমাদের বন্ধু রাজ্জাক ভাই আমার সিনিয়র, আমরা রাজ্জাক ভাইকে রাজ্জাক ভাই বলি।
সিনিয়র। হ্যাঁ।
উনি আসলে আমরা বসার জায়গা দিয়ে দিতাম।
হুম হুম হুম।
কারণ বাংলা ছবির দর্শক আমি রাজ্জাক ভাইকে দেখে হয়েছি আগে। এর আগে আমরা সুচিত্রা সেন, উত্তম কুমার, দিলীপ কুমার, মধুবালা, নার্গিস, রাজ কাপুর ওদের ছবি দেখতাম। রাজ্জাক ভাই হওয়ার পর রাজ্জাক ভাইয়ের ছবি দেখার পর ভাবলাম যে উত্তম কুমারের ছবি সুচিত্রা সেনের দরকার নাই, রাজ্জাক ভাই আছে, কবরী আছে, এদের ছবি দেখবো। এই বাংলা ছবির দর্শক হলাম।
মুক্তিযুদ্ধে যখন গেলেন সেই সময়টার গল্প একটু শুনতে চাই আমি, যে মুক্তিযুদ্ধে কোন মাসে গিয়েছিলেন এবং 16 ডিসেম্বরে যখন ফিরে আসেন ডিসেম্বরে।
ওই তো এই 25শে মার্চে ওই যে যখন নাকি হামলা করলো, তখন আমরা ব্রাহ্মণবাড়িয়া ছিলাম।
হুম হুম। কাল রাত, হ্যাঁ,
তখন শুনলাম যে কয়েকদিন পরেই পাক আর্মিরা এইখানে চলে আসতেছে।
যুদ্ধ শুরু হবে।
তখন আমরা আম্মা আব্বা একসঙ্গে ছিলাম, আমরা বেড়াতে গিয়েছিলাম। সেখান থেকে আমরা শহর থেকে আমাদের এক আত্মীয়র বাড়িতে চলে গেলাম।
হুম।
তারপর সেখান থেকে আমরা বামুটিয়া বর্ডারে গেলাম। বামুটিয়া তখন বর্ডার খোলা, ওপেন। যাওয়ার পর আমরা বললাম যে আগরতলা এখান থেকে কিভাবে যাওয়া যায়? আপনার কি পাইক্কা? পাইক্কা মানে পাকিস্তানি।
পাকিস্তানি।
আমরা পাইক্কা না, আমরা বাংলাদেশে, বাংলাদেশের বা দেশি কই না, আমরা বাংলাদেশের।
হুম।
ও আচ্ছা, আগরতলা যাবেন, এখান থেকে 22 কিলো। টাউনে কাউকে চিনি না, আনওয়ান্টেড একেবারে।
খুব স্বাভাবিক।
হ্যাঁ, তারপরে ওখানে আমরা খাওয়া কী খাবো পয়সা করে আনি নাই। তো আমরা ছোটো ভাই থেকে যান, ওর হাতে একটা আংটি ছিল স্বর্ণের, ওইটা বিক্রি করে তারপর আমরা ওইখানে একটা নাস্তা ব্রাহ্মণবাড়ি আছে, সেখানে আছে, সেটা হচ্ছে গিয়ে ওই চিরা দই না চিরা মাঠা কলা বাতাসা, ওইটা ওইখানেও আছে।
সেটা বিক্রি করলেন। কলা। আচ্ছা,
সকাল আমরা ওই নাস্তাটা খাইলাম পেট ভরে। কলেজ টেলেজে নামাইলো, গিয়ে দেখলাম কলেজ, ওখানে আমাদের অনেক ছাত্র, ইউনিভার্সিটির ছেলে বেরিয়ে অভাব নাই। ট্রেনিং নেওয়ার কথা বলছে, তা আবার বলছে যে ট্রেনিং সেন্টারের মধ্যে কিন্তু কালচারাল প্রোগ্রাম হবে, কারণ গান, যে দেশাত্মবোধক গান গেয়ে তাদেরকে রক্ত গরম করতে হবে।
উদ্বুদ্ধ করতে হবে।
আমি কিন্তু খুব ভালো গান গাইতাম ওই তখনও।
আজকে কি আমরা একটু গান শুনবো আপনার কণ্ঠে?
আচ্ছা, ওটা বলি, হ্যাঁ এটা শুনতে পারি। আমি কইলাম যে আমি কালচারাল লাইনে যাই, হ্যাঁ যাও। তখন একটা কালচারাল লাইন হয়েছে, ওইখানে আমরা সেক্টরে সেক্টরে গিয়ে আমরা গান গাইতাম।
গান করতেন।
ওই দুইটা লাইন গাবো।
হ্যাঁ, ঠিক আছে।
এই দিন চিরদিন জনতার চোখে জ্বলবে, সোনা জ্বলায় আগামীর রূপময় কথা বলবে, আলোকের দিকে হাত বাড়িয়েছি আজ আমরা, সোনা ঝরায় আগামীর রূপময় কথা বলবো, এই দিন চিরদিন জনতার চোখে জ্বলবে। এই আর আমরা গাইতাম।